আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। যদিও ভালো থাকার কথা না, কারণ এই পাঁচ দিন ইন্টারনেট অফ থাকার পর দেশের মধ্যে যা যা ঘটে গেছে তার কিছুই আমরা জানি না। তো আজকে ভিডিওটাতে আপনাদেরকে ওইগুলাই দেখাবো। আমি এই ভিডিওতে কোনো কথা বলবো না, কারণ জানেনই তো কথা বললে সমস্যা। সো চলেন দেখায় দিই।
দরকার নাই, চলে যান, চলে যান, চলে যান, মরে যাব, যাব না, মরে যাব, যাব না, আমরা মরে যাব।
এখানে পড়ে আছে কত শত প্রাণ, জীবনের গান গেছে হারিয়ে।
অনেক কষ্টের ছেলে, অনেক কষ্ট করে বড় করছি আমি মা, অনেক কষ্ট করে আমার ছেলেরে বড় করছি আমি। আল্লাহ, আমার ছেলেরে কেন নিল, এত রক্ত কেন জড়াইলো কষ্টের ছেলেরে।
আমি হলে কি করবো রে, আমি হলে কি করবো?
সন্তানটা গেছে কেমন?
ওরে আল্লাহ রে, আমি কি করবো রে আল্লাহ, ওরে আল্লাহ রে, আমার পোলাটা মাইরা লাইছে রে ভাই। আল্লাহ রে, ওরে আল্লাহ রে, আমার পোলাটা রে মাইরা লাইছে রে ভাই।
প্রতিটি লাশের সাথে বিনামূল্যে দিয়েছি একটি করে গোলাপ। পরিহাসের বিষয় হলো সেই গোলাপের রংটিও লাল, তোমার শিশুর হাসির মতো।
আমাদের প্রশাসন, আমাদের ভিসি, আমাদের প্রক্টর আমাদেরকে নিরাপত্তা দিতে পারে নাই, এই জন্য আমরা ক্যাম্পাস ছাড়ছি। কিন্তু কথা দিচ্ছি, আমি আমি বাড়ি ফিরবো না। আমি আমার ভাইদের ভাইদের আমি আমার শহীদ ভাইদের রক্তের সাথে বেইমানি করবো না। এই ক্যাম্পাস ছেড়ে আমি বাড়িতে যেতে পারবো না, বাড়িতে আমি থাকতে পারবো না, আমি ঢাকা শহরে কোথাও থাকবো। ঢাকা বিশ্ববিদ্যালয়টা ছেড়ে দিচ্ছি অনেক স্বপ্ন নিয়ে, অনেক গর্ব নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা এসেছিলাম প্রত্যেকটা ছাত্র, কিন্তু আমাদের সাথে এরকম এরকম কলঙ্কিত ইতিহাস হবে কোনোদিন।
কান্নাকাটি করেন না ভাই, কান্নাকাটি।
আল্লাহ তুমি রক্ষা করো, এই জালিমদের শাস্তি দিও মালিক, এই জালিমদের বিচার করো মালিক। মারছে, ফুসফুস জ্বলে যাচ্ছে এমন অবস্থা, চোখ জ্বলে যাচ্ছে, মুখ জ্বলে যাচ্ছে।
মারতে চায় তাহলে আমার আগে মারো, আমার রক্ত জড়াক, আমি বুক পাইতা দিব, আমারে গুলি করো, তারপর বাচ্চাদেরকে না মারুক। ওরা কি জানে না একটা বাচ্চা মারতে কত কষ্ট হয়, কত কষ্ট করে না লালন পালন করা লাগে, এরপরে বাচ্চারা কিভাবে মারে, কিভাবে গুলি করে।
অনাথের কেউ নেই, বঞ্চিত সব কিছু।
সফল হয়েছি, একদম সফল হয়েছি, মারছি ধুম ধুম, আরো মারমু, দরকার লাশ করমু। আমার ভাইয়ের চট্টা করে লাশ করছে জায়গা ছেড়েতে, হ্যাঁ আরো লাশ হলো, মগা একটা আলাইবা, আমরা দশটা আলাইবো।
মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো।
আজকে মার খেয়েছি, কালকে সুস্থ হয়ে আবার কালকে যাব, কালকে আমি আবার যাব। যদি আজকে আমাকে রিলিজ করে দিত আমি হয়তো আজকেই চলে যেতাম, কিন্তু যেহেতু আজকে সম্ভব না, কালকে রিলিজ করে দিলে কালকে।
আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। এখনো কৃষক শ্রমিক।
পুলিশ আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আপনাদের বাচ্চাদের আপনাদের বাচ্চাদের খাওয়া আছে জনগণের ট্যাক্সের পয়সা কেন করবেন আপনারা এটা?
এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে, আমি এইরকম দেশে বাঁচতে চাই না। এই এক কোটা আন্দোলন করতে কত শিক্ষার্থী মৃত্যু যাইতেছে, মৃত্যু হইতেছে, পুলিশ আমাদেরকে গুলি ছুটতেছে। একটা একটা নর্মাল স্বাধীন দেশের মানুষ এখানে আন্দোলন করতেছে, আন্দোলন করার নিয়ম না, এটা কোন নীতিমালা, কোন সংবিধান দেখাইতে পারবে আমাকে একটা পুলিশ? এই সংবিধান আছে তুমি এই রাস্তায় স্টে করতে পারবা না, ওয়্যার? এটা কি আর শুধু কোটার মধ্যে আছে? ডিউতে ঢুকে আমার ভাইদেরকে মারতেছে, কেন মারতেছে? তার অধিকার কি? তার তার ব্রেন আছে ডিউতে পড়ার?
এই পুলিশদের ব্রেইন আছে ডিউতে পড়ার, ফাইজলামি করে তারা আমাদের সাথে। অবশ্যই বলতে পারি, সে একটা মেধাবীকে মারতে পারে না। কিভাবে সে রংপুরের ছেলেটাকে মারলো? সে এরকম করছে, তাকে গুলি মেরে দিল। তার তো বিশ্বাস আছে যে পুলিশ তাকে মারবে না, তাকে মেরে দিল কিভাবে? How how dare দেয়ার! এরকম জায়গায় আমি বাঁচতে চাই না, মেরে ফেলুক আমাকে।
আমাদের কি সময়ের মূল্য নাই? আমার আট তারিখ থেকে পরীক্ষা ছিল, আমি পরীক্ষা ক্যান্সেল করে এখানে আসি। আমি পাঁচ দিন ধরে আমার টিউশনে যাচ্ছি না, যেটা থেকে আমি আমার নিজের পড়াশোনা খরচ চালাই। আমি এখানে আসি কেন? আমার নিজের অধিকারের জন্য, আমি ন্যায়ের পথে আসি। আমি শুধু আমার জন্য আন্দোলন করছি না, আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য এখানে আসি। আমি যদি আজকে আন্দোলন না করি, আমার ভবিষ্যৎ প্রজন্ম প্রশ্ন করবে কেন আমরা এই বৈষম্য তখন মেনে নিয়েছিলাম। কিন্তু আমি আমার আমি আমার এই বৈষম্য এখন মেনে নিব না। তো আমি এটা আমাদের অস্তিত্বের লড়াই, আমার লড়াই, আমার আগামী প্রজন্মের লড়াই। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হয়ে আমি এই অন্যায় কখনোই মেনে নিতে পারি না। নিজের অধিকার আদায়ের জন্য এ ধরনের
কি ধরনের স্বাধীন বলেন, এটা কোন ধরনের স্বাধীন? কোন অধিকারে লেখা আছে নারীদের গায়ে হাত তুলতে হবে? কোথায় লেখা আছে আমাকে দেখাই দিবেন?
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই উঠে আসছি, যে ঢাবির এখন পর্যন্ত কোনো আন্দোলন কিন্তু বৃথা যায় নাই। এখন পর্যন্ত বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে। আমার ছাত্র দল যখন বিজয় উল্লাস নিয়ে বের হবে, আমাকেও তখন যেন বিজয় ঘোষণা করে আমার লাশ যেন তারা দাফন করে। এটা বাসা থেকে বলে আসছি, এখন কি হবে সেটা পরে দেখা যাবে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার সুখে ব্যথার জোয়ারে ভেসে যাব।
কতদিন এরা খায়নি, আজকে তারা তাদের এই কষ্ট আরো বেড়ে গেছে।